আমরা জীবনের নানা পর্যায়ে এমন কিছু বন্ধুর সঙ্গে পরিচিত হই, যারা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে আমাদের থেকে দূরে সরে যায়। কখনো তাদের আচরণে স্বার্থপরতার আভাস পাওয়া যায়। কিন্তু বন্ধুত্বের আসল মানে কি? বন্ধুত্ব এমন একটি সম্পর্ক যেখানে বিশ্বাস, সম্মান এবং পারস্পরিক ভালোবাসা থাকা উচিত। তবে জীবনে এমন কিছু সময় আসতে পারে যখন বন্ধুরা নিজের প্রয়োজনেই বেশি মনোযোগ দেয়। এর মানে কি বন্ধুত্বের মান কমে যায়? না। মানুষের জীবনে পরিস্থিতি সবসময় একরকম থাকে না। প্রত্যেকেরই নিজের সংগ্রাম, চ্যালেঞ্জ এবং দায়িত্ব থাকে। তাই কেউ হয়তো নিজের সমস্যা মেটাতে গিয়ে তোর দিকে সময় দিতে পারছে না। এতে মন খারাপ করিস না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের মূল্য বোঝা। যদি কেউ তোর প্রতি সত্যিই আন্তরিক হয়, তারা একদিন ঠিক ফিরে আসবে। আর যদি না আসে, তাহলে তাদের ছেড়ে দেওয়াই ভালো। কারণ যারা তোর যোগ্য, তারা কখনো তোকে অবহেলা করবে না। তুই নিজের প্রতি বিশ্বাস রাখ। সময় একদিন সব ঠিক করে দেবে।